Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে বুধবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ আজকে সকালে ভিউটা খুব সুন্দর, মেঘটা এতটাই সুন্দর আর পাখি ভেসে যাচ্ছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। আর এরকম মিষ্টি একটা সকাল সত্যি খুব ভালো লাগে, হালকা হালকা কুয়াশা আর মেঘটার ভিউ তো খুবই সুন্দর দেখতে, এতটাই ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মনে হলো যে আমি একটু দেখাই আমাদের সামনের ভিউটা, হয়তো তোমাদের এক একই রকম লাগে, ভালো লাগে না, কিন্তু কি মানে সকালের এই মিষ্টি সকালটা আমার এতটাই ভালো লাগে যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে দেখো আরও কিছু গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম কালকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখো একটা পিঙ্ক কালারের গোলাপ ফুল নিয়েছি, এখানে হোয়াইট কালারের, আর দুটো তো কাল মানে সেই আগের দিন নিয়ে এসেছি। আরও কিছু ফুল আনা আনবো ভাবছি, বেশ দেখতে সুন্দর লাগছে সব থেকে এই গোলাপি ফুলটা এতটাই সৌন্দর্য লাগছে দেখতে যে, আর এই গাছগুলো তো এখন এবার টপে বসাতে হবে, প্যাকেটেই আছে। তারপরে এই দেখো সকালবেলা একটু টিফিন করে নিচ্ছি, এখানে লুচি আর একটু আলুর দম করব সকালবেলা টিফিন। যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন এসে, জানোই তো বাড়িতে আত্মীয় স্বজন এলে একটু খাওয়া দাওয়াটা ভালোই হয় আর করতেও হয়, যেহেতু প্রত্যেক দিন তো আমরা মুড়ি এসবই খাই, তো মানে মানুষের যখন বাড়িতে লোকজন এসে তখন একটু ভালো মন্দ করেও খাওয়াতে হয়। তাই দেখো এখানে লুচি করছি, এবারে আলুর দমটা বসিয়ে দিচ্ছি, আমি জিরে ফোড়ন দিয়েছি, এবার আলু কটা ঝেড়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ফ্রাই করবো, এর মধ্যে টমেটোও অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ফ্রাই করে তার মধ্যে দিয়ে দিয়েছি দেখো। এরপরে অ্যাড করলাম কাঁচা লঙ্কা বাটা, তারপরে অ্যাড করলাম রসুন বাটা, তারপরে অ্যাড করলাম পেঁয়াজ বাটা, তারপরে ভালো করে একটু নাড়িয়ে নিলাম, লেগে যাচ্ছিলো। তারপরে দেবো আদা বাটা। দেখতে থাকো কী করছি, আলুর দমটা কীভাবে করছি। আর এখন শীতকালে নতুন আলুর দম খেতে সত্যি ভালো লাগে। এর সাথে দেখো দিয়ে দিলাম আদা বাটা। আর শীতকালে বেশ নতুন আলুর দম, যার সাথে রুটি, ভাত, মুড়ি, লুচি সবার সাথে ভালো লাগে। তো লুচির সঙ্গে একটু বেশি ভালো লাগে, যার জন্য একটু নতুন আলুর দম করে নিলাম। ঘুগনি এবারে আর করিনি, যেহেতু ঘুগনি তো প্রত্যেকবার করা হয়। তারপরে দুপুরে মেনু দেখো, ওখানে আছে ভাত, এখানে আছে বেগুন ভর্তা, মানে সকালকার একটু আলুর দম আছে, তার নিচে আছে পালং শাক, আলু সরি মূলো না, আলু, বেগুন, সিম, বড়ি দিয়ে, আর এখানে আছে টমেটো ডাল।
এই করেছি। আর করেছি হচ্ছে চিকেন। চলো তোমাদের সাথে চিকেনটা দেখা। এই দেখো এখানে আছে চিকেন। চিকেনটা দেখো কত কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপরে এই যে আমার বাড়িতে ননদ, ভাগ্নি, আমার যা সবাই বসে আছে, একটু গল্প করছি, তাই ওদেরকে দেখাচ্ছি। সারাদিন তো দেখাতে পারিনি সেইভাবে। তো সন্ধ্যেবেলায় চলে এলাম ননদকে নিয়ে মেলায়, কারণ ননদ এসছে পরের দিন। আমাদের মধ্যে সংক্রান্তির দিন শ্বশুরবাড়ি থেকে যেতে নেই, যার জন্য আমরা সংক্রান্তির দিন আমার ননদ আসেনি, পরের দিন এসে। আর দেখো এটা অন্য একটা রাস্তা দিয়ে আসছি। এটা দেখো গাড়ি যাচ্ছে, কতটা সুন্দর লাগছে ভিউটা। আমরা যে ব্রিজে উপর দিক দিয়ে মেলায় এসেছিলাম হেঁটে হেঁটে, সেই ব্রিজটা জলে মানে ভেঙে গেছে, যার জন্য এইভাবে মানে টোটো করে এসে আমরা এই দিক দিয়ে নেমে মেলা দেখতে আসছি। এটা হচ্ছে মেন গেট। তো আমাদের ওই দিক দিয়ে ব্রিজ দিয়ে মানে তাড়াতাড়ি হয়, যার জন্যই ওই ব্রিজ দিয়ে যাতায়াত করি। মন্দিরটা তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি, কারণ আমার ননদ তো আসেনি, তাই ননদকে নিয়ে এলাম দেখতে। তাই একটু ঠাকুরের ছবি না তুললে তো নয়, তাই একটু ঠাকুরের ছবি তুলছি। আর আমার ননদ মাস্ক পরেছে, কারণ যেহেতু হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগেছে, আমারও প্রচুর ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তারপর দেখো তোমাদের সঙ্গে সেদিন আমি মন্দিরটা সেইভাবে শেয়ার করিনি। আর এই যে পুচকিটাকে বলছি হাই বলো, পুচকিটা বলছে হাই, দেখেছ। এরপরে তোমাদের সাথে চলো শেয়ার করছি। এখানে শিব মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আসতেই ভেতরে কারেন্ট চলে গেছে, অন্ধকার একদম। আর শিব মন্দিরটা তোমাদের সাথে সেদিন শেয়ার করতে পারিনি, কারণ ভিড় ছিল, আমি বুঝতে পারিনি। তাই আজকে একটু শিব মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমিও দেখিনি, এই দেখলাম। আর দেখো কতটা সুন্দর লাগছে, বেশ লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে। ওটা একটা হরিচাঁদ মন্দির, এই পাশে শিব ঠাকুর আর কালী ঠাকুরের মন্দির। বেশ দেখতে ভালো লাগছে, চারিদিকটা বেশ স্টিল দিয়ে ঘিরে দিয়েছে, খুবই সুন্দর লাগছে মন্দির দুটো। তাই এখানে একটু দেখাচ্ছি, দেখো ওইখানে কতটা ভিড়, এখানে একটু ফাংশান হবে, যার জন্য মানুষ সব ওইদিকেই বসে আছে, এদিকে কম আছে মন্দিরের দিকে। তো ওইদিকে চলো তোমাদের সাথে শেয়ার করব। ফাংশান সেইভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমরা বেশিক্ষণ থাকিনি, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আবার রান্না ছিল, যার জন্য বেশিক্ষণ সময় দিতে পারিনি। এই দেখো শিব ঠাকুর দেখতে দেখতে কারেন্ট চলে এলো। আর এখানে যজ্ঞ হয়েছিল, যেদিন পৌষ মাসের মেলা হয়েছে সেদিনই এটা উদযাপন করা হয়েছে, যজ্ঞ করে মায়ের পুজো বাবার পুজো দিয়ে এটা শুরু করা হয়েছে। এই মন্দিরটা ছিল না, মন্দিরটা করা হয়েছে। আর দেখো ব্রিজটা, তো এটা হলো ব্রিজের নিচে মেলা বলেছি, আমরা তো ব্রিজের উপর দিয়ে যাই, তখন তোমাদের সাথে শেয়ার করি। ব্রিজের নিচে মেলা বেশ দেখতেও বেশ ভালো লাগছে যে ব্রিজের নিচে মেলা দেখছি। আর সেদিন তো মেলায় মানে ঘুরিনি, আজকে মেলায় এসেছি, তাই তোমাদের সাথে মেলাটা ঘুরে দেখাচ্ছি। এখানে কানেরগুলো দেখো, সেইভাবে মেলায় খুব একটা জিনিস ভালো ছিল না।
এমনি সেরকম কিছু কেনাকাটি করিনি, বাচ্চাগুলোর জন্য জিনিস কেনা হয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু জিনিস আমার যা নিয়ে চলে গেছে, মনে নাই ভিডিও করতে, তাই যেই কটা জিনিস আছে আমি সেই কটাই শেয়ার করছি। আমার ভাগ্নির কাছেও আছে, যেগুলো সবই আমি ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছি এই মেলায় তো এইসব জিনিস আছে। এই যে লাভটা দেখছো, এই লাভটা আমি আমার দেওরের মেয়েকে মানে আমার সোনাটাকে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছি এখানে নাচ করছে, বেশ দেখতে ভালো লাগছে। এটা হচ্ছে আদিবাসী নাচ হচ্ছে, বেশ সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এখানে চার দিনই অনুষ্ঠান হয়, এটা নিয়ে আজকে নিয়ে তিন দিন, কালকে আবার অর্কেস্ট্রা আছে। আর এই যে এখানে আমার ছেলে খাচ্ছে পাপড়ি চাট, আর আমরা খাবো একটু এগরোল, তাই এগরোল বানিয়ে নিচ্ছে। তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে উঠতে কতটা যে কষ্ট, যেহেতু নামলাম তো কি সুন্দর নেমে গেলাম, তো উঠতে একদম দম বার করে দিয়েছে। দেখতেই পাচ্ছ গেট করেছে, বেশ সুন্দর লাগছে মেলাটা দেখতে। আর এই উপরটা দিয়ে তো ব্রিজটা খুব সুন্দর লাগছে। আর চাঁদ মামা দেখো এখন মানে এতটা সুন্দর লাগছে চাঁদ মামাকে, লাইটিংয়ের সঙ্গে যেন ম্যাচ হয়ে গেছে। এই যে এই একটা খেলনা আমাদের পুচকুটা মানে আমার দাদার মেয়েকে দিয়েছে আমার দেওর। আর এই একটা ব্যাগ দেখো, এটাও দিয়েছে আমার <clears throat> পুচকুটাকে আমার ননদ। আর এখানে চলো একটা জিনিস, যে আমার ছেলেকে এটা দিয়েছে আমার দেওর। চলো দেখা এটা কি সিস্টেম, এটা লাইন লাইনের সিস্টেম। কি সুন্দর একটা দেখো লাইট জ্বলছে, দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে রাম মন্দির, আশা করি এটা রাম মন্দির, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ রাম মন্দিরই এটা। তারপরে দেখো দুটো কুর্তি নিয়েছি, কুর্তি দুটো এতটা সুন্দর লাগলো, তার জন্য আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে গোল কাটিং, হ্যাঁ সেমই আছে, মানে ওটা গোল কাটিং নয়, এটা সাইড কাটিং। এই দেখো এই একটা, এই দুটো কুর্তি নেওয়া হয়েছে, আর কিছু নিইনি, কারণ ফুলগুলো নেবো বলে দেখছিলাম, কিন্তু ফুলগুলো দাম খুব বলছিলো, ওই জন্য মেলা থেকে আর নিইনি। আর এখানে চিকেন আর একবার করে নিলাম, যেহেতু রুটি খাওয়া হবে, কি আর রান্না করবো শীতকালে। আর দেখো পিঠে বানিয়েছি, এটা হচ্ছে পাটিসাপটা পিঠে, এটা তেলের মালপোয়া বলে, তেল পিঠে বলে, মালপোয়া বলে। তোমরা এই পিঠে কি কেউ খেয়েছো, বানিয়েছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ ওখানে আমার সবথেকে তেলের পিঠেটা বেশি ভালো লাগে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye. আবার কাল একটা নতুন ব্লগ নিয়ে।